খেয়ে দিয়ে ইয়ে করলো, রাত্রেবেলা মাঝরাতে উঠেছিল, মুখ থেকে ব্লিডিং হচ্ছে। আর তারপরে প্লাস ওর মাথায় দানা পোকার মতো দানা দানা কেমন টাইপের চুলের মধ্যে বেরিয়ে গেছে। সেটাই হয় যদি অপারেশন করতে হয়। এখন মানসিকভাবে বা আর্থিকভাবে কোনোটাই আমরা মানে সচ্ছল নেই। মনে হয় চুলটা যতটা একদম ছোটো করে দিতে হবে, প্লাস ওর বৃষ্টির শরীরও নিতে পারবে না।
তো হ্যালো এভরিওয়ান,
কারণ কি আজকে আমাদের চ্যানেলে কোনো ভিডিও যাবে না, কেন যেন যাবে না সেটা তোমাদের বলে দিই। কারণ কি প্রথম কথা, এই যে দেখতে পাচ্ছ আমাদের বৃষ্টির শরীর খুব খারাপ, কারণ আমি ভিডিও এডিট তার জন্য ওর শরীরটা এতটাই খারাপ যে আমি ভিডিও এডিটিং করতে উঠতে পারিনি, আর সেই কারণে ভিডিও সেভাবে বানাতেও পারিনি, যে এডিট তো দূরের কথা, পুরো কমপ্লিট ভিডিও তোমাদের বানাতে পারিনি। তো দেখো ও কেমন করে শুয়ে আছে, ওর চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, ওর যে হাত হাত পা যেগুলো আছে না সব কাঁপছে সবসময়, হাত পাগুলো উঠে ইয়ে করতেই পারছে না, উঠতেই পারছে না, এরকম করেই সারাক্ষণ ও শুয়ে আছে, এখান থেকে একবার উঠতেও পারছে না, নড়তেও পারছে না, ওর চোখ ফোখ সব ঢুকে গেছে। আর কী হলো বাবা? হ্যাঁ তোমার পাটা কেটে গেছে দেখেছি, ঠিক আছে, ওষুধ লাগবে, ঠিক আছে, যাও সরো দেখো। হ্যাঁ তো ওর যে হিপ, এই জায়গাটা হিপের জায়গাটা আছে, হিপের জায়গাটা ওর তোমার প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ও সেই জন্য উঠে দাঁড়াতে পারছে না। অনেক চেষ্টা করছে যে উঠ, মানে ও সকাল থেকে বললো যে আমি রান্না করবো সব করবো, ঠিক ছিল, হাসি খুশি বেশ ঠিক ছিল। দিয়ে তারপরে হট করে আবার দেখলাম শরীরটা খারাপ হয়ে গেলো, ও পড়ে গেলো যে আর উঠতে পারছে না, কোনো মতেই ওকে ওঠাতে পারলাম না। তারপরে যা হোক করে ওকে খেতে দিলাম, খেয়ে দিয়ে তোমার যে আগের ওষুধগুলো দিয়েছিল সেই একটা ওষুধ খেলো, একটা ওষুধ দিয়েছিলো, একটা ওষুধ খেলো, খেয়ে তারপরে একটু শোয়ার জন্য ইয়ে করলো। দিয়ে বললাম ঠিক আছে আমি ডক্টরের কাছে যাবো। তখন থেকে দেখছি বাবারে কি কাশি হচ্ছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ তো ডক্টরের কাছে যাবো ভাবলাম। তো ডক্টরের কাছে তখন হঠাৎ করে বৃষ্টি স্টার্ট হয়ে গেল, কারণ এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি একটু পরে বেরোবো, আমি বেরিয়ে ডক্টরের কাছে আমি একবার দেখাবো উনি কী বলছেন, একবার সাজেশন নেবো। তারপর আমি ঠিক করেছি আরেকটা ডক্টর দেখাবো, সে ডক্টরের কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো, কাল পরশু করে নেবো। কালকে স্যাটারডে সানডে, সানডে নেবো না মানডে, হ্যাঁ মানডে মানডে দেখাবো, দুটো দিন ইয়ে করে দেখাবো। কারণ ওর শরীরে কী অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে, যদি আরও কিছু টেস্ট ডক্টর বলেছিলেন দেবেন, তো ওই টেস্টগুলো করাবো। কারণ আমি জানতে চাই ওর মেন প্রবলেম কী হচ্ছে। যতদূর আমি, ও বারবার করে একটা কথাই বলছে যে আমার না মনে হচ্ছে ওর মাথায় প্রবলেম, মানে মাথায় এই জায়গাটা করে না ব্যথা করছে, এই যে দেখতে পাচ্ছ এই মাথা কোন জায়গাটা ব্যথা করছে, এই জায়গাটা করে, হ্যাঁ তো মাথা দেখো এই এই জায়গাটা পার্টিকুলার এই জায়গাটা করে না প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো ও বলছে যে মাথাটা আমার স্ক্যান করতে হবে একবার, আমার শরীরে সেরকম কিছু ইয়ে হচ্ছে না। তারপরে মাঝে মাঝে একটা কথা মনে হচ্ছে যে ডেঙ্গু হলেও ডেঙ্গু হতে পারে, কারণ ডেঙ্গুর সিমটমগুলো সেম, কারণ এখানে এত পরিমাণে মশা তোমার, আর সকালে দেখছি, আর সকালে মানে কিছু না হলেও গোটা ঘরটা মানে ধোঁয়ার মতো মশায় ভর্তি। বৃষ্টি কিছুদিন আগে বলেছিল যে মসকিটো, তো ওকে ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পর তারপর থেকে আর ও বললো যে সকালে একটা ব্রেকফাস্টের পর একটাই ওষুধ থাকে, সে ওষুধটা খেয়ে ও বললো যে আমি সব কাজ করবো, বাট তারপরে দেখলাম আরও ভেঙে গেলো। তারপরে যে হাতটা সেদিন ইঞ্জেকশন ব্লাড নিয়ে গেছে তোমরা দেখেছো, সে হাতটা এখন পর্যন্ত কেন জানি না ওঠাতে পারছে না, কী হয়েছে বলছে আমি হাতটা কোনো কিছু তুলতে এনার্জিই পাচ্ছে না। সামান্য ওকে বলছি যে ওকে ভাতটা বাড়তে বলছে, সে ভাতটা বাড়ার শক্তি পর্যন্ত নেই, যে হাতটা তুলবে সে হাতটা তোলার শক্তিটা পর্যন্ত পাচ্ছে না।
হ্যাঁ, আর ওকে ভেবেছিলাম যে দেখাতে নিয়ে যাবো ডক্টরস, মানে ওকে নিয়ে ডক্টরের কাছে যাবো, কিন্তু ওর যে শরীরের পরিস্থিতি আমার মনে হয় না ও ডক্টরের কাছে নিয়ে যাওয়ার মতো অবস্থায় আছে যে ওকে ডক্টরের কাছে নিয়ে যাবো, তাহলে ওর নিজের এই প্রবলেমগুলো বলতে পারবো। আমাকে বলে দিয়েছে যে এই প্রবলেম হচ্ছে, জিজ্ঞাসা করবে, বাট আমি ভাবছিলাম কি ওকে নিয়ে যাবো, বাট ও বললো কি আমি মানে যেতে পারবো না, আমার শরীর সেরকম চলছে না, বা যেতে এতটা যাবো না, হট করে বলে না সে। আর তারপরে ওর মেন প্রবলেম হচ্ছে বমি হয়ে যাচ্ছে, মুখ থেকে রক্ত বেরোচ্ছে। কখনো কখনো সেদিনকে কালকে রাত্রির কথাই, কাল রাতে ও খেয়ে দিয়ে ইয়ে করলো, রাত্রিবেলা মায়ের রাতে উঠেছিল, মুখ থেকে ব্লিডিং হচ্ছে। তো এত মানে স্ট্রেস, মানে চিন্তায় আছি না তোমাদেরকে, মানে হয়তো ক্যামেরার মাধ্যমে প্রকাশ করতে পারছি না, মানে মাথাটা এত চিন্তা ধরে গেছে। প্লাস ও নিজে ওরকম চিন্তা করছে ছেলেটাকে নিয়ে, আমাদেরকে নিয়ে চিন্তা করছে, এখন শরীর খারাপ হচ্ছে, আমার কী এমন হয়ে গেল যে ওর জন্য যে এত সমস্যা হচ্ছে। কারণ কিচ্ছু মানে ভালো সুস্থ শরীর হট করে কী যে খারাপ হয়ে গেল, কী করে যে ইয়ে হয়ে গেল, মানে ঠাকুরকে এত ডাকছি যে ওর সাথেই কেন সবসময় খারাপটা কেন ওর সাথেই হয়, অন্য কারোর মানে সব খারাপ ওর সাথে কেন? তো ওর চুলটাও কে মনে হচ্ছে কেটে দিতে হবে, কারণ ওর মাথার মধ্যে দানা ব্যথা করছে, প্রথম কথা ব্যথা করছে জলের জন্য, জলটা শুকাচ্ছে না ঠিকভাবে, সেই জন্য মাথায় ব্যথা করছে। আর তারপরে প্লাস ওর মাথায় দানা পোকার মতো দানা দানা কেমন টাইপের চুলের মধ্যে বেরিয়ে গেছে, সেই জন্য মনে হয় চুলটা যতটা একদম ছোটো করে দিতে হবে, নাহলে হবে না, কারণ সমস্যা দেখা দিচ্ছে। কারণ আমাদের মুখ চোখ দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে স্ট্রেস, চিন্তায় আছি এখন। তো এই মুহূর্তে মানে আমি নিজের জন্য চিন্তা করছি না, বা আমি এখন চিন্তা করছি অর্ক অর্কর জন্য আর বৃষ্টির জন্য। কারণ কি এই যে আমার চোখের তলা যে কালি আছে, আর অনেকজন বোঝা যে কাজল পড়েছে, ওগুলো কাজল না, চোখের তলা আমার ছোটো থেকে ওগুলো ওরকম। কারণ বৃষ্টিকে নিয়ে অর্ক নিয়ে এখন বেশি চিন্তা, কারণ বৃষ্টি সুস্থ না হলে অর্কও ঠিক থাকবে না, কারণ ওরও ও সবসময় মা ছাড়াও থাকতে পারে না, সবসময় বরাবর মা, মা ছাড়া মা অসুস্থ হলে ও অসুস্থ দেখতে পাচ্ছে, ওর কাশি ঠান্ডা লেগে গেছে, কাল থেকে এত কাশি, ওর তো ওষুধ ওর ওষুধটা কিন্তু এনে ওকে খাওয়াবো সেটা না মানে করতে পারি না, কারণ ও কী দেখতে হচ্ছে ওষুধ আনতে যাবো করে বেরোতেও পারছি না ঘর থেকে, আমার নিজেরও ভালো লাগছে না, মানে মাঝে মাঝে বিরক্ত লেগে যাচ্ছে, মানে নিজেকে নিজের উপর বিরক্ত লেগে যাচ্ছে মাঝে মাঝে, যে উঠতে ইচ্ছা করছে না। তাও কখনো কখনো রান্না করছি, ইয়ে করছি, কারণ খেতেই তো হবে, নিজেরও খেতে পাচ্ছে, ওদিকেও খেতে হবে, কারণ বৃষ্টির ওষুধ চলছে, একটা ওষুধ চললো, একটা ওষুধ ওটা হাই পাওয়ার ওষুধ, ওষুধ তো বন্ধ দিলে হবে না। তো সুতরাং যাই পাচ্ছি অতটুকু পাচ্ছি, ওর জন্য মোদিকে রান্না করে দিচ্ছি, ঘর বাগাচ্ছি, আবার কাজ করতে হচ্ছে, একটু সেই কাজগুলো করতে হচ্ছে, কারণ পয়সা কামাতে হয়, পয়সা না কামালে ট্রিটমেন্টও করতে পারবো না।
দেখো হাতটা কী পরিমাণে কাঁপছে, দেখো তোমার অনেকভাবে নাটক করছে, দেখো এ নিজে নিজে কাঁপছে, কিন্তু ও কাঁপাচ্ছে না। দেখো এই হাত এমনি করেই অটোমেটিক কাঁপছে হাতটা। না দেখো এই এই যে নার্ভটা আছে, এই নার্ভটাই কাঁপছে, দেখো।
বুঝতে পারছো কত মানে কি কি জিনিসটা আমরা এখন যাচ্ছি। অনেকে নাটক বলছে, অনেকে একজন কমেন্টও করেছে যে এটা সবই নাটক, তোমরা নাটক করছো, এগুলো পাপের ফল। জানি না ওনারা কি মন্তব্যে কথাগুলো বলেছেন। আমি এখনই বেরোবো, বৃষ্টিটা একটু থেমেছে, আমি ভাবলাম একটা ভিডিও করা তো দরকার, সেই জন্য ভিডিও করে দিচ্ছি, ভিডিও করে আপলোড করে দেবো। দেখি ডক্টর কী বলেন, বল তারপরে তোমাদেরকে এসে আমি রাত্রিবেলা জানাবো, পরের দিন জানতে পারবে যে ডক্টর কী বললেন, কী সাজেশন দিলেন, কী মেডিসিন দিলেন না উনি মানে কী দেখা দিয়েছে। আর একটা ইউএসজিতে যেখানে রিপোর্টগুলো করেছি ওনারা বললেন কি একটা সিস্ট দেখা দিয়েছে, অনেকগুলো ছোটো ছোটো পরিমাণে সিস্ট দেখা দিয়েছে। যদি সেটাই হয়, যদি অপারেশন করতে হয়, এখন মানসিকভাবে বা আর্থিকভাবে কোনোটাই আমরা মানে সচ্ছল নেই এখন যে জিনিসটা করতে পারবো। প্লাস ওর বৃষ্টির শরীরও নিতে পারবে না, কারণ কি ওর শরীরে একদম পরিমাণে হিমোগ্লোবিন নেই, রক্ত নেই। তো সুতরাং অপারেশনটা এখন আমরা স্কিপ করার চেষ্টা করবো। যদি ওষুধে কিছু করা যায় খুব ভালো, আর না করা গেলে তো ওপরওয়ালা মালিক, দেখা যাক। যখন খারাপ সব কিছু খারাপ হচ্ছে, আর কত খারাপ হতে পারে দেখতে যায়, শেষ অবধি দেখিয়ে যায় কতটা খারাপ হয়। কারণ খারাপের কোনো শেষ নেই, ভালো যখন হবে হবে, ভালো সে আশায় বসে থাকতে লাভ নেই। এখন মেন যেটা আমরা খুব জোর করতে পারি ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট সেটাকে যতটা হোক সুস্থ করে তোলা ওকে। মেন কথা এখন বিছানা থেকে সব থেকে মেন প্রায়োরিটি হচ্ছে ওকে বিছানা থেকে তোলা, বিছানা থেকে তুলে ডেলি লাইফে যে কাজগুলো সেগুলো আগে স্টার্ট করা। যখন ওগুলো স্টার্ট করবে অটোমেটিক বাকি জিনিসগুলোর উপরে যে অপারেশন হোক বা অন্য কোনো ট্রিটমেন্ট হোক সেগুলো উপর সেগুলোর দিকে এগোনো যাবে, তার সাথে এগোনো যাবে না। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ রাখো এবং সবাই আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে বৃষ্টি সুস্থ হয়ে উঠতে পারে।